আসসালামু আলাইকুম। আজকে আমি বাসন্তী পোলাও রান্না করে দেখাবো। ঈদে এই পোলাও রান্না করে মেহমানকে আপ্যায়ন করতে পারবেন। খুবই সহজ, খুবই ঝটপট হয়ে যায় আর খেতেও অনেক মজার হয়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি, দুই কাপ পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি। ঘি একটু বেশি দিতে হবে, ওয়ান থার্ড কাপের মতো ঘি দিয়ে দিলাম। এখানে দারচিনির কয়েকটা টুকরা নিয়েছি, এলাচ নিয়েছি চারটা, গোলমরিচ নিয়েছি চার পাঁচটা, আর নিয়েছি লং চার পাঁচটা। দিয়ে আমি ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে, আর এখানে নিয়েছি কাজু বাদাম দশ বারোটার মতো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে কিশমিশ দিয়ে দিচ্ছি, কয়েকটা কিশমিশ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কিশমিশ আগে দেওয়া যাবে না, আগে দিলে পুড়ে যাবে। দেখুন দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি চালগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে পোলাও ঝরঝরা হবে। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা ফালি করে। কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি গরম পানি, ফুটন্ত গরম পানি আমি চার কাপ দিয়ে দিলাম। দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দিব পনেরো মিনিট। চুলার স্লো আঁচে করে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন অনেক সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দুই চামচ চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর ঘি দিয়ে দিচ্ছি আরও দুই চামচ। ঘি যত বেশি দেওয়া যাবে এই পোলাও ততই বেশি টেস্টি হবে। ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও চুলা অফ করে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে আসলাম, একদম ঝরঝরা হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন, অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন আমি চুলা থেকে নামে সার্ভ করে নেব। এখন আমি চুলা থেকে নামে সার্ভ করে নেব। হয়ে গেল ভীষণ মজার বাসন্তী পোলাও। এভাবে রান্না করবেন, দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও হয় অনেক মজার। আমি মুরগির মাংস দিয়ে সার্ভ করে নিলাম, যে কোনো মাংস দিয়ে সার্ভ করতে পারবেন। আর টমেটো আমি এরকম করে কেটে ডিজাইন করে সাজিয়ে নিলাম শসা দিয়ে। হয়ে গেল ভীষণ মজাদার ঈদ স্পেশাল বাসন্তী পোলাও। এভাবে ঈদের দিন সকালে রান্না করবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। মেহমানকে দিলে মেহমান খুশি হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট।